ওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এই সবে কাজকর্ম সেরে রান্না বান্না সারা হলো। তো কী রান্না করেছি চলো তোমাদের দেখাই। দেখো ভাত হয়ে গেছে, ভাত তো করতেই হবে। আর এটা কি করেছি জানো? এটা হচ্ছে তোমার সর্ষে শাক বাটা করেছি। সর্ষে শাক তো অনেক খেয়েছি, তো একজনের মুখে শুনলাম সর্ষে সর্ষে শাক চিংড়ি মাছ দিয়ে বাটা খুব ভালো লাগে। তা আমিও সর্ষে শাকটাকে টেলে চিংড়ি মাছটাকে একটুখানি তেলে ভেজে কালো জিরে, শুকনো লঙ্কা, তারপর তোমার রসুন টেলে এই দেখো বাটা করেছি। তবে মুখে দিয়ে দেখলাম সত্যি বন্ধুরা খেতে অসাধারণ লাগছে। তোমরা হয়তো অনেকেই খাও, কিন্তু আমার কাছে এটা একদম নতুন, আজকে ফার্স্ট টাইম করলাম। আর এটা হচ্ছে মুসুরির ডাল শুকনো করে নিয়েছি, বাসি ডাল ছিল, এটাকে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর গন্ধ লেবু, গন্ধরাজ লেবু দিয়ে দারুণ লাগে খেতে এটাও। এখানে করে নিয়েছি আর মাছ আলু দিয়ে, আর মাছ করে নিয়েছি মাখা মাখা করে। এখানে করেছি দেখো মূলো, সিম, বেগুন, ডাঁটা, সর্ষে পোস্ত বাটা দিয়ে একটা মাখা মাখা তরকারি অল্প অল্প করে করেছি। আর এখানে করে নিয়েছি লাউ চিংড়ি, এই দেখো এটা রাতের জন্য রুটির সাথে। রাতে একটা চিন্তা থাকে বিশাল, রুটির সাথে কী করবো কী করবো, দিনের বেলায় করে রাখলে চিন্তাটা থাকে না। এই হচ্ছে আজকে আমার রান্না। তোমাদের নিশ্চয়ই রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা। আমার এই মাত্র সব সারা হলো সবে, এখন আবার একটু ছাদে যাব। ঠিক আছে বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে। টাটা বন্ধুরা।